সকল স্তরের পুলিশ সদস্যদের চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে 1954 সালে 75 শয্যা বিশিষ্ট কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল বা সিপিএইচ প্রতিষ্ঠিত হয়। সিপিএইচকে একটি আধুনিক মানের হাসপাতালে রূপান্তরের লক্ষ্যে 1997 সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বদান্যতায় পুলিশ হাসপাতালসমূহ আধুনিকরণের প্রকল্পের আওতায় কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে 10তলা ভবন নির্মাণ ও ডাক্তার, নার্স সহ জনবলের সংখ্যা বৃদ্ধি করা হয়। সেবার মান ও হাসপাতালের দক্ষতা নিয়ে সেবাগ্রহীতাদের মনে ধীরে ধীরে আস্থা তৈরি হতে থাকে। সিপিএইচ একটি স্বয়ংসম্পূর্ণ টারশিয়ারি মানের হাসপাতাল। নির্মিত হয়েছে প্রয়োজনীয় ভৌত অবকাঠামো, স্থাপিত হয়েছে আধুনিক মানের যন্ত্রপাতি। আউটসোর্সিং এর মাধ্যমে দক্ষ ডাক্তার, নার্স, টেকনিশিয়ান নিয়োগ করা হয়েছে। বিভিন্ন বিদেশি হাসপাতালের সাথে স্বাক্ষরিত হয়েছে এমওইউ। সম্প্রতি চালু করা হয়েছে আইসিইউ, এইচডিইউ, ডায়ালিসিস ইউনিট সহ বিভিন্ন বিভাগ। এরই মাঝে বিশ্বজুড়ে দেখা দেয় এক আতঙ্ক। নতুন এক ঘাতক ভাইরাসে আক্রান্ত হয় চীনের বহু মানুষ। নিউমোনিয়া সদৃশ এই ভাইরাসটিকে করোনা পরিবারের বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। অবশেষে বাংলাদেশ মরণঘাতী করোনা ভাইরাসের ছোবলে পড়ে।
এই সংকটময় সময় আমাদের ধৈর্য এবং সাহসিকতার সঙ্গে পরিস্থিতির মোকাবেলা করতে হবে। এই ভাইরাস প্রতিরোধে স্বাস্থ্য বিশেষজ্ঞদের উপদেশ আমাদের মেনে চলতে হবে। করোনা ভাইরাস মোকাবেলাও একটা যুদ্ধ। এই যুদ্ধে আপনার দায়িত্ব ঘরে থাকা। আমরা সকলের প্রচেষ্টা এই যুদ্ধে জয়ী হব ইনশাল্লাহ।
বাংলাদেশে বাড়তে থাকে করোনার প্রকোপ। সারা দেশে সাধারণ ছুটি ঘোষণা করা হয়। করোনা থেকে বাঁচতে দেশের মানুষ নিরাপদে গৃহবন্দী জীবনযাপন শুরু করে। কেবল ঘরে ফেরা হয় না মানুষের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত পুলিশ সদস্যদের। রাস্তাঘাট, হাসপাতাল এবং আক্রান্ত এলাকায় মৃত্যু পরোয়ানাকে সঙ্গী করে নির্ভীক চিত্তে সেবা প্রদান করেছে বাংলাদেশ পুলিশ। সেবা প্রদান করতে গিয়ে মরণব্যাধি করোনায় আক্রান্ত হয়েছেন অনেক পুলিশ সদস্য। আক্রান্ত পুলিশের জীবন বাঁচাতে এগিয়ে এসেছে পুলিশই। এই মন্দাক্রান্ত সময়ই কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল নতুন উদ্যমে রচনা করে মানবিকতার এক নতুন অধ্যায়।
মার্চ মাসে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে উন্মুক্ত করা হয় করোনা আক্রান্ত পুলিশ সদস্যদের সেবার দুয়ার। প্রথমে ফ্লু কর্নারে 10টি বেড দিয়ে স্ক্রিনিং করার ব্যবস্থা করা হয়। শ্রদ্ধেয় IGP doctor Benazir Ahmed BPM বার মহোদয়ের নির্দেশনায় কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা, যারা ডাক্তার রয়েছেন, যারা নার্স রয়েছেন এবং যারা ওয়ার্ড বয় রয়েছেন, প্রত্যেকে অদেখা শত্রু কোভিড-19 মোকাবেলার জন্য একত্রিত হয়ে করোনা আক্রান্ত পুলিশ সদস্যদের সেবায় এগিয়ে আসেন। আইজিপি মহোদয়ের নির্দেশনায় ও উদ্যোগে করোনা শনাক্তকরণের জন্য 2020 সালের 15 মে আরটিপিসিআর এবং 14 আগস্ট জিন এক্সপার্ট টেস্ট কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে চালু হয়। মার্চ, এপ্রিল, মে, জুন মাস পর্যন্ত প্রতিদিন গড়ে 500 জন এবং জুলাই আগস্ট মাসে গড়ে 250 জনের করোনা শনাক্তকরণের টেস্ট করা হয়েছে। Traffic barrack 1, traffic barrack 2, detective training school, Rajarbagh police line school and college, Siddheshwari college, Wills Little Flower school and college এবং ইম্পালস হসপিটালকে পুলিশের ব্যবস্থাপনায় রোগীদের সেবা প্রদানের জন্য আওতাভুক্ত করা হয়। ফলে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল দেশের সর্বোচ্চ পরিমাণ রোগীকে সেবা প্রদানের সক্ষমতা অর্জন করে। একই সাথে প্রায় 2200 রোগীকে সেবা প্রদানের নজির রয়েছে। শ্রদ্ধেয় পুলিশ কমিশনার ডিএমপি অকুণ্ঠ সহায়তা প্রদান করেন। সিপিএইচ কর্তৃক গৃহীত এহেন কার্যক্রম সকল মহলে ব্যাপক প্রশংসিত হয়। সিপিএইচে শুধুমাত্র পুলিশ বিভাগে কর্মরত সদস্য নয়, বিভিন্ন ক্যাডারে কর্মরত ও অবসরপ্রাপ্ত ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনীতিবিদ, সমাজের বরেণ্য ব্যক্তিগণ, পুলিশ সদস্যদের পরিবার ও তাদের আত্মীয় স্বজনদেরও চিকিৎসা দেয়া হচ্ছে। সম্মানিত আইজিপি মহোদয়ের বিভিন্ন উদ্যোগ ও নির্দেশনা এবং সিপিএইচে কর্মরত doctor, nurse, ward boy, police সদস্য সহ সকলের ঐকান্তিক প্রচেষ্টা ও সেবাধর্মী নিরলস পরিশ্রমের ফসলই হচ্ছে নির্ভরতার প্রতীক আজকের সিপিএইচ।
আমাদের সদস্যদের ইনিশিয়ালি যখন ডিউটি করছে তখন কিছু ছিল না, মাস্ক ছিল না, গ্লাভস ছিল না, পিপিই ছিল না, স্পেক ছিল না, ফেস শিল্ড ছিল না, কিছু ছিল না। আমরা ডিউটি করেছি, অসুস্থ হয়েছে, কিন্তু ডিউটি থেকে ফিরে আসেনি। আর এর মধ্যেই আমরা এগুলো জোগাড় করেছি। এখন আমাদের 2 লক্ষ সদস্যের জন্য আমাদের মাস্ক আছে, আমাদের কি বলে গ্লাভস আছে, প্রয়োজন সংখ্যক পিপিই আছে, স্পেক আছে। আমাদের দেশে এই মুহূর্তে যারা অসুস্থ হচ্ছেন তাদের মধ্যে মৃত্যুর হার হচ্ছে 1.3%। রাজারবাগ পুলিশ হাসপাতালে মৃত্যুর পয়েন্ট হচ্ছে 0.5%। তো আমরা আবার আমরা এটাকে জিরো করতে চাই। আমরা আমাদের কোনো সহকর্মীকে আমরা হারাতে চাই না।
করোনার বিস্তার ঠেকানো, রোগীকে হাসপাতালে পৌঁছে দেওয়া, মৃতদের দাফনের ব্যবস্থা থেকে শুরু করে বাড়িতে খাবার পৌঁছে দেওয়া সব কাজেই আছেন পুলিশ সদস্যরা। কঠিন সময়ের এমন কঠিন দায়িত্ব পালন করতে গিয়ে দিনে দিনে পুলিশে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যাও। তারপরও মনোবল না হারিয়ে মাঠের কাজে অবিচল লাখো পুলিশ সদস্য।
রাজারবাগ পুলিশ হাসপাতালে করোনা আক্রান্ত পুলিশ সদস্যদের সুস্থ করতে দিনরাত ব্যস্ত চিকিৎসক ও নার্সরা। পাশাপাশি নিরলস পরিশ্রম রাজারবাগ কেন্দ্রীয় হাসপাতালের দায়িত্বে থাকা পুলিশ কর্মকর্তাদেরও। তাদের চিকিৎসা ও সেবা এরই মধ্যে দ্রুত সেরে উঠেছেন পুলিশ সদস্যদের অনেকেই। এই সাফল্যের পেছনে পূর্ব পরিকল্পনা, সমন্বিত অংশগ্রহণ আর সঠিক ব্যবস্থাপনার কথা জানালেন সংশ্লিষ্টরা।
করোনা আক্রান্ত পুলিশ সদস্যদের নিখুঁতভাবে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে রাজারবাগ পুলিশ হাসপাতালে। আর ভালো চিকিৎসার কারণে দ্রুত সুস্থ হচ্ছেন অনেকেই। এই হাসপাতাল থেকেই সবচেয়ে বেশি করোনা রোগী সুস্থ হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
জীবন বিপন্ন করে মাঠে ঘাটে তৎপর পুলিশ সদস্যরা। সেই দায়িত্ব পালন করতে গিয়ে আক্রান্তের সংখ্যা বাড়ছে, মৃত্যুর মিছিল এগিয়ে করোনা যুদ্ধের এই ফ্রন্টলাইনাররা। এর মধ্যে পরিপূর্ণ কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, বাকিদের চিকিৎসা চলছে আশপাশের কয়েকটি ভবনে। চিকিৎসকরা প্রাণপণ চেষ্টা করছেন, নিয়মিত খোঁজ খবর রাখছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা।
ধারণ ক্ষমতার চেয়ে দ্বিগুণের বেশি রোগী, তারপরও বড় মমতায় চলছে চিকিৎসা সেবা, জানিয়ে সন্তুষ্ট রোগীরাও। আর এরই মধ্যে সুস্থ হয়ে বাড়িও ফিরেছেন অনেকেই। করোনার দুর্যোগে এমন ভালো উদাহরণ রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল।
করোনা মহামারীতে সামনের সারির অন্যতম যোদ্ধা পুলিশের সুচিকিৎসা নিশ্চিত হয়েছে। প্রতিদিন ৫০০-র বেশি পুলিশ সদস্যকে করোনা পরীক্ষা করা হচ্ছে। কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে শয্যা সংখ্যা বাড়ানোর পাশাপাশি বেড়েছে আইসিইউ শয্যা সংখ্যা। এছাড়া আরো বেশ কিছু বেসরকারি হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
দেশের সবচেয়ে বড় প্লাজমা ব্যাংক এখন কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে। 15,000-এরও বেশি করোনা আক্রান্ত পুলিশ সদস্যের ডাটাবেজ নিয়ে এই প্লাজমা ব্যাংক তৈরি হয়েছে। পুলিশ হাসপাতালের হটলাইনে যে কেউ মুমূর্ষু রোগীর জন্য যোগাযোগ করলেই পাচ্ছেন প্লাজমা।
করোনা থেকে জনগণের সুরক্ষা নিশ্চিতে এরই মধ্যে পুলিশ সদস্য জীবন আত্মোৎসর্গ করেছেন। এমন সাহসী উদ্যোগকে স্বাগত জানিয়েছেন দেশের মানুষ।
যদি কোনো করোনা আক্রান্ত রোগী মারা যায়, সেক্ষেত্রে আমরা দেখেছি বাংলাদেশ পুলিশ দাফন কাফনের ব্যবস্থা করছে।
এমনকি বাংলাদেশ পুলিশের প্রত্যেকটি সদস্য তাদের প্রাপ্য বৈশাখী ভাতা এবং একদিনের বেতন সহ প্রায় ২০ কোটি টাকা মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত ত্রাণ তহবিলে জমা দিয়েছে।
2 লক্ষের বেশি পুলিশ সদস্য সারা দেশে ছড়িয়ে আছে। তারা নিজেদের জীবন বিপন্ন করে ঝুঁকির মুখে ফেলে এই মানবতার সেবা করে যাচ্ছে।
এবারে একটি সাফল্যের গল্প। শুধু ব্যবস্থাপনার গুণেই করোনা চিকিৎসায় মডেলে পরিণত হয়েছে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল।
সবচেয়ে আলোচিত কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল। বিশাল এই বাহিনীর হাজারো সদস্যের সেবা দিতে পুরো হাসপাতালই তৎপর। সেই তৎপরতার নেপথ্যের নায়ক ডিআইজি হাসানুল হায়দার চৌধুরী। আর ফ্রন্টলাইন যোদ্ধাদের মধ্যে রোগীদের কাছে চিকিৎসকের পরে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছেন অতিরিক্ত police super Saiful Islam Shanto. ICU রোগীদের অনেককে ভিডিও কনফারেন্সে স্বজনদের সাথে কথা বলিয়ে দেন। প্রশাসনিক উচ্চ পর্যায়ে থাকা কর্মকর্তাদের এমন আন্তরিক পদচারণাতেই হাসপাতালের পুরো চিত্র পাল্টে গেছে বলে মনে করেন রোগীরা।
প্রতিদিন একবার গেছেন, খোঁজ দিয়েছেন, সাহস যোগাইছেন, উৎসাহ দিয়েছেন। আমি যে রিটায়ার্ড আমি বুঝি না, সবার সাথে মনে হচ্ছে যে আমি এখনো রেগুলার অফিসার হিসাবে আছি।
এই হসপিটালে ডাক্তার যারা আছে, নার্স যারা আছে, ইভেন যারা বিশেষ করে যারা অ্যাডমিনে যারা আছে, আমার সবচেয়ে বড় বিষয় হচ্ছে এডিশনাল এসপি আমাদের শান্ত স্যার। আমি এখানে যে আসলে যে করোনায় রুগী আক্রান্ত হয়ে যে আছে এটা কোনো সময় উপলব্ধি করি।
3টার সময় আমার পাশের বেড একজন অসুস্থ হয়ে গেছে, স্যারদেরকে 3টার সময় ফোন দিছি, 3টার সময় স্যার তাদের সাড়া দিছি।
অত্যাধুনিক চিকিৎসার মাধ্যমে ডাক্তার, নার্স এর সর্বাত্মক সহযোগিতা, আল্লাহর রহমত, সকল মানুষের দোয়ায় আমরা অনেকটা সুস্থ আল্লাহর রহমতে।
হসপিটালে চিকিৎসা দিচ্ছে যারা আমাদের ডাক্তার, নার্স, ওয়ার্ড বয় সবাই আমাদের সাথে খুব ভালো আচরণ করছে।
খাওয়া দাওয়া, পরিবেশ সমস্ত আমরা অনেক অনেক খুশি হয়েছি।
পুলিশ হাসপাতালের চিকিৎসা যে এত সুন্দর, আমি মনে করি বাংলাদেশের মধ্যে ১ নম্বর অবস্থানে পুলিশ হাসপাতালের চিকিৎসা সেবা বর্তমানে বিদ্যমান।
আপনার আন্তরিকতা, আপনার ম্যানেজমেন্ট ব্যবস্থা, মানে সবকিছু মিলিয়ে এই হসপিটালের সেবা যে এত উন্নত, আমার মনে হয় না যে বাংলাদেশের কোথাও আর এত ভালো উন্নত সেবা ব্যবস্থা।
স্যার আমাদের বিষয়ে খোঁজখবর নিয়েছেন, আমরা কেমন আছি, আমরা চিকিৎসা সেবা ঠিক মতো পাচ্ছি কিনা ইত্যাদি আমাদের বিষয়ে উনি যথেষ্ট খোঁজখবর নিয়েছেন।
আমি ধন্যবাদ জানাই আমাদের পুলিশ বাহিনীকে। বিশেষ করে এখন আমরা এই যে আজকে আমি ঘরে বন্দি, আপনাদের কাছে উপস্থিত হতে পারলাম না, কারণ কি? কারণ করোনা ভাইরাস। এই করোনা ভাইরাস মানুষকে স্থবির করে দিয়েছে, শুধু আমার দেশে না, সারা বিশ্বব্যাপী এই অবস্থার সৃষ্টি করেছে। কিন্তু এখানে আমাদের পুলিশ অত্যন্ত সাহসী ভূমিকা পালন করেছেন। সেখানে যারা অসুস্থ তাদের চিকিৎসার জন্য চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া বা মৃতদের দাফন কাফনের ব্যবস্থা করা, অনেক সময় আত্মীয় স্বজন লাশ ফেলে চলে গেছে, আমার পুলিশ বাহিনী সাহসের সাথে সেখানে দায়িত্ব পালন করেছে, ভূমিকা পালন করেছে। এবং আমাদের পুলিশ বাহিনীর জন্য আমরা তাদের চিকিৎসার জন্য, যেমন রাজারবাগ হাসপাতালে যেমন চিকিৎসা হয়েছে, তাছাড়া একটা বেসরকারি হাসপাতাল আমি ভাড়া করে দিয়েছিলাম, যেখানে এখনও সেটা আছে, যেখানে প্রতিনিয়ত চিকিৎসা দেওয়া হচ্ছে। এবং আমি সত্যি ধন্যবাদ জানাই যে আমাদের পুলিশ বাহিনী অত্যন্ত দক্ষতার সাথে তাদের হাসপাতালে এই চিকিৎসা সেবা দিতে পেরেছে। সে কারণে আমি এই জন্য আমি চিন্তা করি যে আমাদের পুলিশে আলাদা বোধহয় একটা মেডিকেল ইউনিট গঠন করা একান্তভাবে দরকার। তাদের নিজস্ব একটা ইউনিট থাকুক, যারা অন্তত এই চিকিৎসা সেবাটা দেখবে। এবং তাছাড়া ঢাকার বাইরেও বিভিন্ন জায়গায় হাসপাতাল, পুলিশ হাসপাতালগুলিকে আরও উন্নত করা, আধুনিক করা এবং সে ব্যাপারেও আমরা যথাযথ ব্যবস্থা নিতে যাচ্ছি।
কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে করোনামুক্ত রোগীকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে বিদায় জানানো হয়। একটি লাল গোলাপের মাধ্যমে প্রতীকী অর্থে মানুষের সেবায় মানবিক গুণে প্রদীপ্ত পুলিশ সদস্যকে নতুন কর্মজীবনে স্বাগত জানানো হয়েছে। ভীতি নয়, সচেতনতা, আতঙ্ক নয়, আত্মবিশ্বাস, এই প্রত্যয়ে এগিয়ে চলেছে বাংলাদেশ পুলিশ ও কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল।